Go নাম শুনেই বোঝা যায় ফাস্ট। আপনার প্রজেক্টে একই সাথে যদি দরকার হয় হাই পারফরমেন্স, স্কেলেবিলিটি এবং কনকারেন্সি, তাহলে উবার, নেটফ্লিক্স, গুগলের মতোই গোই হবে আপনার ফার্স্ট। আর ক্যারিয়ারে যদি চান খুবই ফাস্ট গ্রোথ আর জুনিয়র পজিশন থেকে হাই স্যালারি, তাহলেই বলবো আপনার জন্যই। আমার কাছে গোল্যাংয়ের কোর্স মানে হলো আসলে কাইন্ড অফ ল্যাব। টেকনিক্যাল জিনিস এখানে বেশি, কনসেপ্ট ক্লিয়ার করা বা প্রজেক্ট করলে আসলে গোকে ফিল করতে পারবেন না আপনি। জানতে হবে ডিপ্লয়মেন্টের খুঁটিনাটি, যেখানে গোয়ের আসল মুন্সিয়ানা। Data structure, interfaces, methods, concurrency, web server building, microservices, deployment, এই টপিকগুলো শুনতে জটিল মনে হলেও ক্লাসে আমি শেখাই এগুলোকে কিভাবে গোতে সহজেই ইমপ্লিমেন্ট করা যায়। তো সফটওয়্যার ডেভেলপমেন্ট সেক্টরে স্পেসিফিক্যালি ব্যাকএন্ড ডেভেলপমেন্টের জন্য ক্যারিয়ার স্টার্ট বা সুইচ যেটাই করতে চান না কেন, I welcome you all to mastering Golang Ostadnama. So let's go with Go.